বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন, কৃষিতে আসতে চাচ্ছেন, তারা সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার এই যে আমি এখন একটা আমার জমিতে রয়েছি, আর আমার এই প্রজেক্ট বয়স আজকে 20তম দিন। আর এই 20তম দিনে আমি তিনবার স্প্রে করেছি। তো তিনবার স্প্রে করা, আমি দুবার স্প্রে করার ভিডিও আপলোড করতে পেরেছি। আমি গতকালকে বিকেলে আমি স্প্রে করেছি এবং সেই স্প্রেটা আমি ভিডিও ধারণ করতে পারিনি, পোকামাকড়ের আক্রমণ হয়েছে। তো যার ফলে আমি আপনাকে এখন আমার এই পুরো জমির যে গাছের কন্ডিশন সেটা আপনাদেরকে এখন একটু দেখাই, আর আপনাদেরকে বলি যে আমি কালকে কি স্প্রেগুলো করেছি। এবং এই যে কালকে দিয়ে গাছের, আজকে আমার গাছের বয়স 20 দিন, তাহলে আমি 19তম দিনে কিন্তু তৃতীয় স্প্রেটা করে দিই। আসলে স্প্রেটা করতে হয় গাছের কন্ডিশন বুঝে, আপনাদেরকে এর আগেও আমি বলেছি। আর আপনারা যে কি বলে যে শিডিউল স্প্রে, আসলে শিডিউল স্প্রের কোনো ব্যাপার স্যাপার আমি জানি না, ওটা নিয়ে আমি কারোর সাথে কথাও বলতে চাই না। শিডিউল স্প্রে আসলে কেমন তা আপনারা ভালো বলতে পারবেন যারা শিডিউল স্প্রে ব্যবহার করেছেন। আমি শিডিউল স্প্রে ব্যবহার করি না কখনো, যার ফলে আমি বলতেও পারবো না যে আসলে শিডিউল স্প্রেটা কেমন কাজ করে। আর এখনই আমি বলে দিব যে কি পরিমাণ ওষুধ আমি স্প্রে করেছি, মানে কোন কোনগুলো। তো চলুন আমি আমার গাছ আপনাদেরকে দেখার কথা বলি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার এটা হচ্ছে গাছ, আর এই গাছের কিন্তু এই যে বীজ পাতা, এই বীজ পাতা বাদেই কিন্তু এই যে একটা পাতা এবং আরেকটি পাতা বের হয়েছে। দেখেন আমার কিন্তু এই জমিতে মূলত আজকে গাছের বয়স 20 দিন, কারণ আমি 24 তারিখে এই গাছ মাটিতে লাগিয়েছিলাম, মানে বীজ লাগিয়েছিলাম, গাছ তো নয়, কারণ গাছ লাগালে তো গাছ আরো অনেক বড় হতো। তো এই যাচ্ছে আমার গাছের কন্ডিশন। তো দেখেন গাছ কিন্তু মাশাআল্লাহ কিছু কিছু গাছ একটু ঝিমাচ্ছে, আর কিছু কিছু গাছ কিন্তু খুবই সুন্দরও হয়েছে। এই যে কিছু কিছু গাছ, এই যে দেখেন কিন্তু বেশ ভালো ভালো গাছ কিন্তু ওখানে রয়েছে। দেখেন এই যে দেখেন এই গাছের কিন্তু পাতাগুলো কত সুন্দর কিন্তু বড় হয়ে গেছে। আবার দেখেন এই যে পাতা একটু কুকড়ে গেছে, পাতা খাওয়া খাওয়া হয়ে গেছে। তো যার ফলে আমি জমিতে আসার পরে দেখি যে আমার জমিতে কিন্তু প্রচুর পরিমাণে লাল মাকড় এবং সাদা মাছি দেখতে পাই। তো লাল মাছি দেখার পরে আমার মনে হলো যে আমার জমিতে আসলে তো তিনটা পাতা কিন্তু অলরেডি গিয়েছে আমার গাছে। এই যে দেখেন পাতা, এই যে পাতা, এবং তার ভেতরে কিন্তু আরেকটি পাতা রয়েছে। তো আসলে গাছ কম বেশি হবেই শীতকালে। আসলে আমার জানা নেই যে গাছ এরকম কম বেশি হওয়ার কি কারণ। তবে দেখেন এই যে কত সুন্দর কিন্তু গাছের গ্রোথ রয়েছে। আমি জানি না যে শীতকালে এটা এনাফ নাকি আপনাদের কাছে, কিন্তু আমার কাছে এটাই এনাফ। কেননা শীতকালে এটা এনাফ নাকি আপনাদের কাছে, কিন্তু আমার কাছে এটাই এনাফ। কেননা শীতকালে গাছের আশপাশে অনেক ঘাস, এই মাটি এরকম আলগা করে দিয়েছি। তো এখন আরেকটা জিনিস দেখাই, যে দেখেন আমি জমিতে আসার পর দেখি আমার এই গাছটা খেয়ে মাত্র একদিন জমিতে আসে, একদিন না আসার ফলে কিন্তু জমিতে এরকম একটা অবস্থা করে ফেলছে। তো আমি মূলত ফার্স্টে যে 6তম দিনে স্প্রে করেছিলাম অনলি আপনার ইমিডাক্লোরপিডের একটা পাতা দিয়ে। তো ওই পাতা আর কি আপনার 2 গ্রামের যে পাতা, 2 গ্রামের পাতা দিয়ে আমি স্প্রে করেছিলাম। তো 2 গ্রামের পাতা দিয়ে গাছটা একটু সেই সময় কোনো পোকামাকড় আক্রমণ করেনি। তো তারপরে 12তম দিনে এসে আমি স্প্রে করেছিলাম, সেটার ভিডিও আপনারা দেখেছেন। এখন 19তম দিনে এসে আমি স্প্রে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক দিয়ে আমি স্প্রে করেছি। আপনারা চাই আরও ওষুধ রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমি আসলে ভার্টিমেকটাই ব্যবহার করেছি এর আগে, তো যার ফলে আমি এখনও ভার্টিমেকটা ব্যবহার করলাম। আপনারা চাইলে অটোগ্রুপ কেয়ারের হচ্ছে আরেকটা ভার্টিমেক জাতীয় একটা ওষুধ রয়েছে, সেটাও ব্যবহার করতে পারেন। আর আরেকটা আছে হচ্ছে অ্যালবা, আপনারা ওটাও ব্যবহার করতে পারেন। তো আপনাদের কাছে যেটা ভালো মনে হয় সেটাই ব্যবহার করবেন। তো আমি ব্যবহার করেছি এখানে ভার্টিমেকটা 0.5 মিলি হারে। তো আমার এখানে মূলত 10 লিটার পানি লাগছিল। তো 10 লিটার পানিতে আমি 5 ml দিয়ে স্প্রে করেছি এবং এর সাথে সাদা মাছের জন্য ব্যবহার করেছিলাম ওই যে অটোগ্রুপ কেয়ারের ওই ওষুধটি, যেটি আপনাদেরকে আমি একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে এটা সাদা মাছির কাজ করে এবং থ্রিপসের কাজ করে। তো আসলে এর সঙ্গে ইউজ করেছি, সেটিও 5 ml করে স্প্রে করেছি। আসলে একটা কথা কি, ছোট গাছে কখনোই 1 ml করে ব্যবহার করা উচিত না। তো আমি মূলত আমার ছোট এই গাছগুলোতে 1 ml করে ব্যবহার করিনি, আমি 0.5 মিলি হারেই ব্যবহার করেছি। আর এর সঙ্গে দিয়েছি আমি অ্যান্টাকল।
1.5 মিলি হারে, পার লিটার 1.5 মিলি হারে দিয়েছি। যেহেতু 10 লিটার পানি ছিল, আমি এখানে আপনার 15 ml আর কি অ্যান্টাকল দিয়েছি। এতে কি হয়েছে বলেন, আমার অ্যান্টাকল কাজ করেছে, প্লাস সাদামাছি এবং লাল মাকড়ের কাজ করেছে। তো দেখেন এই যে আমি এইগুলো, এই দেখেন আমার গাছটা কিন্তু ফুটো করে ফেলছে। তো এই জন্য আর কি আমি এই তিন কালকে স্প্রে করেছি এবং আমার গাছ এখন মোটামুটি কিছুদিনের জন্য খুব সেভ হয়ে যাবে। এবং যখন দেখব যে আমার গাছে আবার কোনো স্প্রে প্রয়োজন পড়ছে, তখন আমি আবার স্প্রে করব। এত ঘন ঘন কোনো স্প্রে প্রয়োজন নাই গাছ ভালো থাকলে। গাছে যদি আপনি দেখেন কোনো লক্ষণ যে গাছ ভালো নেই, সেই সময় আপনি সেই লক্ষণ অনুযায়ী আপনার গাছে ট্রিটমেন্ট চালাবেন। দ্বিতীয় কথা হচ্ছে, এখন এই যে যারা মালচিং করে করেছেন, দেখেন এই যে আমরা কিন্তু এটা দ্বিতীয়বার, এই মালচিংয়ে কিন্তু আমার দ্বিতীয়বার করা। তো দেখেন আমি কিন্তু এই ড্রেনটা থেকে মাটি ই করে সব কিছু কিন্তু ব্লক করে দিয়েছি। হ্যাঁ, তো এই যে ব্লক করার কারণটা বলি আপনাদেরকে। এই ব্লকটা করার কারণ হচ্ছে এটা শীতকাল, আপনি যত এখানে হাওয়া যেতে দিবেন আপনার, তো আমি এখানে কি করেছি, পানিগুলো কিন্তু দিয়ে নিয়েছি আগে। পানি দেওয়ার ফলে যখন আমার মাটিগুলো একটু নরম হয়েছে, তখন আমি কোদাল দিয়ে কুবিয়ে কিন্তু এই মাটিগুলোকে দিয়ে এইভাবে ব্লক করে দিয়েছি, যেন এখন শীতকালে হাওয়াটা কম যায় এবং গাছগুলো ভালো থাকে এবং সার ম্যানেজমেন্টটা ঠিকঠাকভাবে হয়। তো যখন গরমকাল আসবে আপনারা এভাবে ব্লক নাও করে দিতে পারেন। আর দ্বিতীয় কথা, দ্বিতীয় পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন মালচিংয়ের এখানে অনেকটা গর্ত রয়েছে, গাছগুলো কিন্তু অনেকটা তলে। তো আপনারা গাছের বয়স যাদের 20 দিন হয়ে গেছে, 3 পাতা 2 পাতা হচ্ছে, তারা কি করবেন, এই যে এখান থেকে সুন্দর ঝুরঝুরি মাটি নিয়ে আপনারা এই মাটিগুলো দিয়ে এই একটু পূরণ করে দিবেন। অথবা আপনাদের মালচিংয়ের তলে এই যে মাটিগুলো রয়েছে এইগুলোকে টেনে নিয়ে আসবেন, নিয়ে এসে একটু করে মাটি দিয়ে দেবেন, যেন গাছের গোড়ায় মাটিগুলো সুন্দরভাবে অ্যাডজাস্ট হয় এবং শেকড়ের যেন কোনো সমস্যা না হয়। তো এরকমভাবে এখন আমার এই পুরো প্রজেক্টেই কিন্তু আমাকে মাটি দিতে হবে। হ্যাঁ, এরকমভাবে এই যে দড়াগুলোর মধ্যে মাটি দিয়ে দিতে হবে। তো আপনারা চাইলে আপনাদের গাছের বয়স যখন 20 দিন বা তারও বেশি হবে তখন থেকে আপনারা এই কাজটা শুরু করতে পারেন। কেননা মাটি যখন আপনি দিবেন আপনার গাছের কিন্তু গ্রোথ ভালো হবে, আর যখন আপনি মাটি দিবেন না আপনার গাছের গ্রোথ কম থাকবে। এটা আপনারা পরীক্ষিত, আমার রেজাল্ট আপনারা পরীক্ষা করে নিয়েন। এটা দুটা গাছ আপনারা রাখবেন মাটি ছাড়া এবং দুটা গাছ দিবেন মাটি দিয়ে, দেখবেন যে আপনার গাছের কন্ডিশন অনেকটা চেঞ্জ। তো এই হচ্ছে অবস্থা। আপনারা 20 দিনের মধ্যে 2 থেকে 3 বারের বেশি স্প্রে করার প্রয়োজন পড়ে না। আপনার গাছের কন্ডিশন দেখে আপনারা কিন্তু স্প্রে করবেন। আর এই প্রজেক্টটি কিন্তু অনেক গাছ আগা পিছা মানে গোড়া দেওয়া হয়েছে। দেখেন এই যে আচ্ছা একটু বল, কীটনাশক দিব। আচ্ছা, আপনার দেশে আপনার কার্বনডাজিম জাতীয় কিছু স্প্রে করেন। আর আপনাদের দেশে দেখেন ভালো মানের কোনো ফাঙ্গিসাইড পাওয়া যায় কিনা, যেমন যেহেতু 20 দিন বয়স, আমি অ্যামিস্টার টপ দিতে বলছি না, যেহেতু আপনার গাছ মারা যাচ্ছে, আপনি কার্বনডাজিম জাতীয় কিছু স্প্রে করেন। আর যদি মনে করেন যে আপনার জমিতে ঢলে পড়া রোগ হচ্ছে, এক্ষেত্রে অনেক ভালো ভালো ঢলে পড়ার জন্য কিছু ছত্রাকনাশক পাওয়া যায়, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আপনি একটু আপনাদের ওখানে ভালো ভালো কীটনাশকের দোকানে খোঁজ করেন, যেহেতু আপনি বাংলাদেশের না বাংলাদেশের পারতাম। আপনি একটু দেখেন দাদা যে কার্বনডাজিম দিয়ে আপনার কমে কিনা। তো আর কিছু কিছু গাছ মারা যাবে ভাই, সব গাছ মারা যাবে না, এই যেহেতু শীতকাল এই সময় যাবেই মারা। তারপরেও চেষ্টা করবেন যেন আপনার গাছ বেঁচে থাকে। আর সেই চেষ্টার একটা প্রথম উপায় হচ্ছে আপনি কি এখন কার্বনডাজিম দিয়ে স্প্রে করতে হবে। আপনি তরলটাও দিতে পারেন, আপনাদের দেশে তরলটা পাওয়া যেতে পারে, আমাদের দেশে যেহেতু তরলটা পাওয়া যায় আপনাদের দেশেও পাওয়া যাবে। আর যদি এটা দিয়েও কাজ না হয় তখন আপনি একটা রিস্ক নেবেন, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ আপনি দিবেন, ঠিক আছে, অ্যামিস্টার টপ দিবেন। যদি এটাতেও কাজ না হয়, আপনাকে যদি আমি বলি এখন জৈব বালাইনাশক দেন, আপনি নিশ্চিন্তে আপনার লিবিক্স এরোর প্যান্থার টিভি আর প্যান লিটারে 5 গ্রাম হারে মিশিয়ে আপনার গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটি গাছ স্প্রে করে দেন, ইনশাল্লাহ আপনার গাছের এইগুলো থেমে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলের ভিডিওটা শেয়ার আপনারা করলেও করতে পারেন, কেননা আপনাদের দেখে যদি আরও একজন দেখে তো তারও উপকার হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।